প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায়, বিদ্যার বাড়িতে একেবারে নিঃশব্দ হয়ে বসে আছে রাজরীত চ্যাটার্জি। মুখে হাত চাপা দিয়ে চুপচাপ বসে থাকার কারণ বুঝতে না পেরে বিদ্যা প্রশ্ন করে, আপনি এমন চুপচাপ কেন? কিছু বলছেন না যে? রাজরীত তখন মুচকি হেসে উত্তর দেয়, তুমি তো নিজেই বলেছিলে চুপ থাকতে, কিন্তু যতই থামাতে চাও না কেন, ভালোবাসি কথাটা আমি বলবই। এই কথায় বিদ্যা ভীষণ বিরক্ত হয়ে যায়। সে স্পষ্ট জানিয়ে দেয়, একই কথা বারবার শুনতে আমার আর ভালো লাগে না। আপনি রাজদীপ চ্যাটার্জির ছেলে, এই কথাটা আমি বহুবার শুনেছি। এই বলেই বিদ্যা রাজরীতের হাত ধরে তাকে দরজার বাইরে বের করে দেয়। বিদ্যা জানায়, আমাদের দুজনের মাঝে যে ব্যবধানটা আছে সেটা খুব বড়। সেটা পেরিয়ে আপনার আমার কাছে আসা যেমন সম্ভব নয়, তেমনই আমারও আপনার কাছে যাওয়া হবে না। এই কথা বলে দরজা বন্ধ করে দেয় বিদ্যা। দরজার ওপাশ থেকে রাজরীত আবেগে ভেসে বলে, তুমি যতবারই আমাকে দূরে ঠেলে দাও, আমি ঠিক ফিরে আসব। তুমি আমার গল্পের নায়িকা, আমার কল্পনা, আমার উপন্যাসের কেন্দ্রবিন্দু। তুমি আমার ভবিষ্যৎ। একদিন ঠিক তোমাকে ওই বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। যাওয়ার আগে শুধু এটুকু বলি, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। এই কথা বলে রাজরীত চলে যায়। আর ভেতরে দরজার পাশে বসে নিঃশব্দে কান্নায় ভেঙে পড়ে বিদ্যা। এরপরে দৃশ্যে চ্যাটার্জি বাড়ির ড্রয়িং রুম। সোফায় বসে কাঁদতে কাঁদতে ত্রিধা বলছে, বাবা যেমন জেদি, ছেলেও ঠিক তেমনই হয়ে উঠেছে। কেউ কারোর কথা শোনে না। আমার কিছুই ভালো লাগছে না। মায়ের কান্না দেখে রাজরীতের বোন আক্ষেপ করে বলে, বাবা চাইলে জোর করে দাদার বিয়ে না দিলেও পারতেন। ঠিক তখনই রোষা হালকা মজার ছলে বলে, জেঠুমনি তো রয়্যাল বেঙ্গল টাইগার, তার সামনে আবার কে কথা বলতে পারে? এই কথার মাঝেই রাজদীপ চ্যাটার্জির প্রবেশ। তিনি গম্ভীর গলায় প্রশ্ন করেন, এই বাড়িতে রয়্যাল বেঙ্গল টাইগার কে? রাজদীপকে দেখে সবাই থমকে যায়। রুষা ভয়ে ভয়ে বলে, না জেঠুমনি, এমনিই কথা হচ্ছিল। ত্রিধার কান্না দেখে রাজদীপ প্রশ্ন করেন, এভাবে কাঁদছ কেন? কি হয়েছে? ত্রিধা কান্নাজড়িত কণ্ঠে বলে, রীত বাড়ি ছেড়ে চলে গেছে, কোথায় গেছে জানি না। যেভাবেই হোক আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দাও। রাজদীপ চিন্তিত হয়ে বলেন, ও কোথায় যেতে পারে সেটা আমি বুঝতে পারছি। এই সময় সৃজনী অনুরোধ করে, দাদাভাই, ওদের সম্পর্কটা মেনে নিন। দিদিভাইয়ের এই অবস্থাটা দেখছেন তো, একবার রীতকে ফোন করলে ও নিজেই ফিরে আসবে। সব কথা শুনে রাজদীপ স্পষ্ট জানিয়ে দেন, আমি বিদ্যা ব্যানার্জিকে এই বাড়ির বউ হিসেবে মেনে নিতে চেয়েছিলাম, কিন্তু সে রাজি হয়নি। খুব বেশি নিজের সিদ্ধান্তে অটল। আজ রীত যে বিদ্যার বাড়িতে গেছে, ওকে ফিরিয়ে দেবে। তবে বিদ্যা এখানে আসবে না, বরং সে বলেছে ফাগুনের সঙ্গে রীতের আবার বিয়ে হবে। মনে মনে রাজদীপ ভাবে, এই বিদ্যাকে বউয়ের লোভ দেখিয়ে বেঁধে রাখতে চেয়েছিলাম, কিন্তু মেয়েটা আগেই সব বুঝে ফেলেছে।
এরপর সৃজনী আবার বলে, দাদা ভাই, ফাগুনের বোন বিদ্যা কিন্তু সত্যিই ভালো মেয়ে, পড়াশোনা, ব্যবহার সব দিক থেকেই যোগ্য। যা হওয়ার হয়ে গেছে, প্লিজ ওদের ফিরিয়ে আনুন। রাজদীপ বলেন, আমি তো আগেই বলেছি বিদ্যাকে বউ করে আনতে, এখন তোমরাই চেষ্টা করো। এই কথা শুনে সৃজনী আর ত্রিধা খুশি হয়ে যায়। ত্রিধা সঙ্গে সঙ্গে বলে, এখনই রীতকে ফোন কর। কিন্তু ফোন করেও সৃজনী রাজরীতকে ধরতে পারে না। এরপর দৃশ্য যায় ব্যানার্জি বাড়িতে। ফাগুন বিছানার উপর গয়না, শাড়ি আর সিঁদুরের কৌটা সাজিয়ে রেখে মেঝেতে বসে কান্নায় ভেঙে পড়েছে। তোরসা খাবার নিয়ে এসে বলে, তুই সেই সকাল থেকে কিছু খাসনি, এভাবে থাকলে শরীর খারাপ হয়ে যাবে, একটু খেয়ে নে মা। হঠাৎ ফাগুন পাগলের মতো চিৎকার করতে থাকে, শঙ্খধ্বনি, উলুধ্বনি, বর আসছে, সিঁদুর পড়বে। তোরসা ফাগুনকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, সব ওই মেয়েটার জন্য, তোর বিয়ে ভেঙে গেল, তুই লগ্নভ্রষ্টা হলি, ওই মেয়েটা মরবেই। এই কথা শুনে বিহু প্রতিবাদ করে, তুমি নিজের মেয়ের জন্য মৃত্যু কামনা করছ? তোরসা রেগে গিয়ে বলে, ও আমার মেয়ে নয়, আমার মেয়ে শুধু ফাগুন, বিদ্যাকে আমি কোনো দিন মেয়ে হিসেবে মানব না। এই বলেই তোরসা বিদ্যাকে ফোন করে তিরস্কার করে, খুব সুখে আছো তাই না? কাল রাতেই তোমাদের অনুষ্ঠান, ফুলশয্যা, আর আমার মেয়ে এখানে মৃত্যুশয্যায়। তুমি তো কথা দিয়েছিলে নিজের হাতে বোনের বিয়ে দেবে, কই দিলে? এই কথা শুনে বিদ্যা চুপ করে থাকে। তোরসা আবার বলে, এভাবে চুপ করে আছো কেন, কিছু তো বলো। তখন বিদ্যা শান্ত গলায় উত্তর দেয়, যে নম্বরটা থেকে ফোন করেছ সেটা আমি মা নামে সেভ করেছিলাম, কিন্তু যে বিদ্যা তোমার বাড়িতে থাকার কথা সে সেখানে নেই। আগামী পর্বে দেখা যাবে বাসে করে কোথাও যাচ্ছে বিদ্যা। হঠাৎ পাশের সিট থেকে এক গুন্ডা বলে ওঠে, কলেজে যাওয়ার দরকার নেই, ওকে বাড়ি পাঠিয়ে দাও। এরপর পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। একের পর এক গুন্ডা বিদ্যার দিকে এগিয়ে আসে। নিপন মল্লিক হাতে ছুরি নিয়ে বিদ্যার উপর হামলা করতে উদ্যত হয়। এই ছিল প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।